নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘদিন পর বিলোনিয়াতে ফের একবার আটক হয়েছে এক নাইজেরিয়ান নাগরিক এবং গতকাল রাতে প্রায় 8:30 নাগাদই বিলোনিয়া রেল স্টেশন থেকে সন্দেহজনক অবস্থায় দেখতে পেয়ে বিলোনিয়া বিওপির 43 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ তাকে আটক করে ক্যাম্পে নিয়ে যায়। পরবর্তী সময়ে বিলোনিয়া থানাতে নিয়ে গেলে যেহেতু রেল স্টেশনে আটক করা হয়েছিল তাকে, তাই জিআরপিএফ থানাতে নিয়ে যাওয়ার পরামর্শ দেয় পুলিশ। আজ বিএসএফ তাকে জিআরপিএফ থানার পুলিশের হাতে তুলে দেয় এবং আটক নাইজেরিয়ান নাগরিকের নাম ফ্রান্সিস উডোকো, বয়স আনুমানিক 41 বছর এবং জানা গেছে সে 2019 সালে সে ভারতবর্ষে আসে এবং সাইবার ক্রাইমের সাথে যুক্ত রয়েছে এই নাইজেরিয়ান নাগরিক। পুলিশের বক্তব্য কি রয়েছে শুনুন।
রাত্রে ধরুন না 8:30টার দিকে বিএসএফ পার্টি আমরা স্টেশনের বাইরে মানে কালী মন্দির আরে শনি মন্দিরের কাছে একজন লোকরে তারা ডিটেন করছে, মানে এক নাইজেরিয়ান হিসেবে। তো যাওয়ার পরে তারা আমারে কিছু না জানিয়ে তারা নিয়ে গেছে তারা ক্যাম্পে। তো আজকে সকালে লোকাল পিএসে এসেছি, লোকাল পিএসে আসার পরে বলছে এটা জিআরপি থানাতে। তো জিআরপি থানাতে আসার পরে তারা আমারে একটা লোক সহ এবং তারা সিজার মেমো এরপরে কমপ্লেন সহ একটা দিছে। দেওয়ার পরে কারণ তারা এটারে আমি সিআরপিসি একটা কেস নিছি। এখন আমরা কোর্টে ফরওয়ার্ড করলাম।
স্যার, উনি কি?
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। অবশ্য 2021 সালে চণ্ডীগড় পুলিশ তাকে সাইবার ক্রাইম মামলায় আটক করে। সেই সময় থেকে 3 বছর চণ্ডীগড় জেলে সে বন্দী ছিল। গত 2024 সালে নভেম্বর মাসে চণ্ডীগড় জেল থেকে মুক্তি পাওয়ার পর দিল্লি সহ বিভিন্ন শহরে বাস করতে থাকে। তার স্ত্রী এবং সন্তান নাইজেরিয়াতে রয়েছে, তাই বর্তমানে নাইজেরিয়াতে যাওয়ার জন্য তার এক নাইজেরিয়ান বন্ধুর সঙ্গে সে কথা বলছিল এবং bangladesh হয়ে নাইজেরিয়ায় ফিরে যাওয়ার জন্য গতকাল রাতে ট্রেনে করে দিল্লি থেকে agartala হয়ে বিলোনিয়া রেল স্টেশনে এসে পৌঁছায়। উদ্দেশ্য একটাই যে বিলোনিয়ার কোনো এক সীমান্ত ডিঙিয়ে যে কোনোভাবে bangladesh এ চলে যাওয়া। বিএসএফ নাইজেরিয়ার নাগরিককে জিআরপিএফ থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারা এবং পাসপোর্ট একটি মামলা হাতে নিয়ে বিলোনিয়ার আদালতে তাকে প্রেরণ করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।